আচ্ছা, সন্তানেরা মায়ের কাছে বেশি আবদার করে কেন, বাবার কাছে করে না কেন? আসলে আমার বাচ্চারা আমার কাছে বেশি আবদার করে, তার বাবার কাছে একদমই করে না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। জানলাটা খুলে দেখি এই যে বক পানির ভিতরে শিকারের জন্য বসে আছে। আর মাশাআল্লাহ ওয়েদারটা এত সুন্দর। মামনির রুমে এসে দেখি সিসি ক্যামেরার কাজ চালাই যাচ্ছে সিম্বাটা, আমারে দেখে লাফ দিয়ে নিচে নেমে পড়লো। আর আমি আর দেরি না করে সকাল সকাল এই যে মামনির জন্য নাস্তা বানানোর জন্য চলে আসলাম। যেহেতু অনেক সকাল সকাল উঠি পড়াশোনা করতেছে, তার পরীক্ষা আছে আজকেরই। আর এখানেই তো হালকা পাতলা কিছু নাস্তা রেডি করলাম, মা আমি এই দুইজনে খেয়ে নিলাম, দেখে হয়তো বুঝতে পারছেন। তারপর এখন বাজে এগারোটা, আর রুই মাছ বোনা দিয়ে এখানে ভাত খেয়ে নিয়ে নিলাম মা মেয়ে দুইজনে। আর এই তো মামনি রেডি হচ্ছে। আর এখন বাজে বারোটা, আর স্কুলে যাচ্ছে, দুইটার থেকে পরীক্ষা, আর এখন যাই সে কোচিং করবে। তাই সবাই দোয়া করবেন মন থেকে আমার মামনির জন্য। আর আমি আসলাম তাকে একটু রিক্সায় উঠাই দেওয়ার জন্য, বরাবরের মতন বাসায় অনেক কাজ আছে, এই জন্য তার সাথে আজকে গেলাম না, ফি আমানিল্লাহ বলে তাকে বিদায় দিয়ে দিলাম। তারপরে এই তো আমি চলে আসলাম রুমে। কিছুক্ষণ পরে এই যে দেখেন ঝুম বৃষ্টি চলে আসছে, এত সুন্দর বৃষ্টি, সাথে কিন্তু রোদ ছিল, ক্যামেরায় বোঝা যাচ্ছিল না। আর এই যে দেখেন আল্লাহর রহমতের বৃষ্টি, সাথে রোদ বৃষ্টি দুইটাই, আল্লাহ যে কখন কি করে বোঝা মুশকিল। বিকেলে রেডি টেডি হয়ে এই তো বাবার মাদ্রাসায় যাচ্ছি। দাঁড়ান আপনাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করব, প্রতিদিন ভাবি শেয়ার করব কিন্তু শেয়ার করা হয় না। আমি দেখি আর আমার কাছে কি যে ভালো লাগে। এই যে দেখেন ধইঞ্চা দিয়ে সুন্দর একটা রাস্তা তৈরি করা আছে, আর রাস্তাটা অনেক সুন্দর না? যাই হোক, চলে আসলাম মাদ্রাসায়। এসে দেখি মাঠে অনেক বড় একটা গাড়ি, আর বাচ্চারা ওখানে সব ভিড় জমি দাঁড়াইছিল, আর আমার বাবাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এই যে পেলাম, আমার কাছে কি একটা যেন আবদার করে বসলো বলেন তো, যদি কেউ জানেন। আর এই যে আমি খাবার নিয়ে আসছিলাম, কিন্তু পানি আনতে একদমই ভুলে গিয়েছিলাম, তাড়াহুড়ো করে আসতে যাই, তাই এই যে দোকান থেকে এক বোতল পানি কিনে নিয়ে আসলো। আর এখানে যে পুরি আনছিলাম আর ডাউল, নাস্তা খেয়ে নিল। আর আবদারটা ছিল কি জানেন, একটা হাদিসের বই কিনবে, এই যে মাঠে গাড়ির ভিতর করে বিক্রি করতেছে, আর বাচ্চারা এখানে ভিড় জমড়ি রয়েছে। আর এই যে এই হাদিসের বইটা তার কেনার শখ ছিল, তাই কিনে দিলাম। আর সে কিন্তু অনেক খুশি, সেই সাথে আমিও খুশি। তাকে বিদায় দিয়ে থুই আসতে যেই দেখি যে ময়লার ভিতরে এই বেচারি শুয়েছিল, তাই তাকে একটু আদর করে দিলাম আর বললাম চলো আমার বাসায় যাই। কিন্তু সে আজকের কোনো কথাই বললো না আমার সাথে, তাই আমি রাগ করে চলে আসলাম এই তো বাজারে একটু বাজার করার জন্য। আর এখান থেকে একটা মুরগি নিয়ে নিলাম। আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরে এই যে এখানে ভাপা পিঠা, তেলে ভাজা পিঠা, তারপরে চিতই পিঠা বিক্রি করতেছিল, তাই এখান থেকে বিকেলের নাস্তা হিসেবে কিছু কিনে নিয়ে বাসায় চলে আসলাম। দুইটা তেলে ভাজা পিঠা আনছিলাম, আর মামুনি পড়াশোনা করছিল, তাকে খেতে দিলাম। আর এখানে আমরা এই যে চিতই পিঠা আনছিলাম ভর্তা দিয়ে খাওয়ার জন্য, আর এখানে আমরা খাচ্ছিলাম। আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন।